Hello everyone, welcome back to a new video. তো এটা কিন্তু কালিম্পং ট্রিপের পার্ট 3। যারা যারা এখনও অবধি পার্ট 1 আর পার্ট 2 দেখোনি তাদের জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এটা কিন্তু আমাদের সেকেন্ড হোমস্টে, এটার নাম হচ্ছে গোল্ডেন অ্যাপেল হোমস্টে। এটা ছিল সাংসের ফিকল গাঁওতে। এখানে জানো তো আমরা 4টে রুম নিয়ে নিই, মানে ফার্স্টে 4টে রুমই বুক করা ছিল আগের হোমস্টেটার মতো, কিন্তু তারপরে যখন আমরা উপরে গিয়ে দেখলাম যে বড় বড় দুটো রুম আছে, এক একটা রুমে দুটো করে ডাবল বেড আছে, আর ভিউটাও মারাত্মক সুন্দর। তো আমরা সবাই ডিসাইড করলাম যে না, আমরা 4টে আলাদা আলাদা রুমে থাকবো না, আমরা সবাই একসাথে থাকবো। তো এই যে এই দুটো রুম আমরা তাই নিয়েছিলাম ওপরে। আর এই দেখো বাইরের ভিউটা। তো এই সামনে কিন্তু এখানে একটা ড্রেসিং টেবিল কাম ওয়ার্ড্রবও ছিল, যেটা পাশের রুমটাতেও ছিল। তার পাশে ছিল এখানে বাথরুম। আর এই দেখো বাইরের ভিউটা, সবাই কিন্তু এখন এখানে আরামসে আড্ডা মারছে আর রোদ পোহাচ্ছে।
হাই করো। এই বিকি দাদারা ঢেকে গেল তো।
বিকি কে ঢাকলো রে?
এটাকে পাপাদা রিম্পাদি দুজন মিলে ঢেকেছে, একা না।
হ্যাঁ দাদা, তখন
সোনার ঘরে মাথা দিয়ে কেমন লাগছে?
গদি গদি।
আর এবার তোমাদেরকে দেখাই সানসেটের ভিউটা, কি সুন্দর লাগছে দেখো খালি। আর এই সেকেন্ড হোমস্টেটাতেও কিন্তু আমাদের বনফায়ার হয়েছিল জানো, আর এত ঠান্ডা ছিল তখন। হ্যাঁ, তবে ঠিক যে রামধুরার থেকে এখানে ঠান্ডাটা কিন্তু একটু কমই ছিল, কিন্তু তাও আমরা সবাই আগুনের চারপাশে বসে গিয়েছিলাম আগুন সেঁকার জন্য, কারণ এতটাই ঠান্ডা লাগছিল। আমরা তো ওরকমভাবে অভ্যস্ত না অতটা ঠান্ডার মধ্যে, তাই আমাদের তো খুবই ঠান্ডা লাগছিল। আর দেখো এখানে সবাইকে টুপি, মোজা, জ্যাকেট, কারোর আর কিছু বাকি নেই পরার, এত ঠান্ডা ছিল তখন, এতটাই ঠান্ডা ছিল। আর এখন চিকেন এখানে সব রেডি হয়ে গেছে, আর এইগুলো আস্তে আস্তে সব প্লেটে সার্ভ করা হচ্ছে।
খুব চঞ্চল চঞ্চল।
এগুলো বদ না, এগুলো হচ্ছে ওর ভালোবাসা।
না না, এমনি একটু খুব চঞ্চল হয় এরা, বদমাশিটা বেশি থাকে।
এটার পিছনের লেজটা তো পুরো পক পক করে উঠছে।
কি কিউট না? ওই দেখো জিমির মতো লোভ দেখাতে হয় প্যাকেটে।
কোথায় কি ক্যামেরাটা করছো? হ্যাঁ, এবার হচ্ছে ক্যামেরাটা তো দূর থেকে কেন?
হাত বার করে তো নিজে কখনো করো না, একটু সাহায্য আমি পাই না।
একটু এগিয়ে যাও।
না, আমার ভয় লাগে না।
কেন?
কি কি
আবার খেয়ে দেখাচ্ছ কেন?
কি করে খেলি দেখা, আরেকবার দেখা।
শেষ করে দিলে চুলকায় যাও।
শেষ করে দিবে।
আরে আরেকবার না, আরেকবার না,
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেল। আরেকবার দেখা, ঠিক করে দেখা। দেখতে পেলি?
না না।
আরেকবার দেখা।
তুই শেষ করে দেখা পুরোপুরি।
আর এটা হচ্ছে পরের দিন সকালে, আর এটাই কিন্তু ছিল আমাদের লাস্ট ডে কালিম্পংয়ে। মানে আমরা এখন চেক আউট করে বেরিয়ে যাব, একদম ডিরেক্টলি যাব এনজিপি, আর ওখান থেকে ট্রেন ধরে মালদা। তো মনটা খারাপ ছিল এটা ঠিকই, একটু একটু, কিন্তু মজা, প্রচণ্ড মজা করেছিলাম, ভীষণ ভীষণ আনন্দ করেছিলাম। আর এরপর আমরা ব্রেকফাস্ট করতে গেলাম।
এই সিন আমি আর কোনোদিনও পাবো না। লক হয়ে গেল, উল্টো দিকে উল্টো দিকে, ব্যস্ত হলো।
কার এটা? বাবা, তিনটে তিনটে।
পেঁয়াজ টেয়াজ দেবো?
হুম, আলু দিও। এই এই এটার উপর রাখো।
আর এবার তোমাদেরকে বলি যে আমরা ব্রেকফাস্টে কী খেয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি, ডিমের পোচ আর চা। আমি যেহেতু চা খাই না তাই আমি চাটা নিইনি, তাই সেটা দেখাতেও পারলাম না। খাবারগুলো কিন্তু নো ডাউট ভীষণ ভালো ছিল। আর দেখো এখানে আমাদের গাড়িও চলে এসছে, আর এখন আমরা রওনা দিচ্ছি এনজিপি যাওয়ার জন্য। আমি ভিডিওগুলো না আগেই করে নিয়েছিলাম, আর এখন বাড়ি আসার পর ভয়েস ওভার দিচ্ছি। এখনও যখন দেখছি তখন একই রকম দুঃখ হচ্ছে। সত্যি কি আনন্দই না করেছিলাম আমরা সবাই মিলে। আর কিছুটা রাস্তা যাওয়ার পরই হঠাৎ করে গাড়িতে একটা খুব জোরে আওয়াজ হয়, আমরাও প্রত্যেকে ভয় পেয়ে যাই। এবং যে আমাদের ড্রাইভার ছিলেন ভীষণই ভালো, মানে বয়সে অনেকটাই ছোট আমাদের থেকে, কিন্তু এত ভালো, এত রেসপন্সিবল যে কি বলবো। যাই হোক, তো দেখো ভালো করে দেখে নিচ্ছিল যে কোনো কিছু ক্ষতি হয়েছে কিনা, বা এরপর আমাদের আর কোনো পাহাড়ি রাস্তায় নামতে কোনো প্রবলেম হবে না। তো সেই সবই ওখানকার আরও লোকাল এক দুজনও তখন এসেছিলেন দেখার জন্য যে কি হয়েছে, কিন্তু খুব একটা সেরকম কিছু হয়নি বলে আমরা আবার ওখান থেকে রওনা দিলাম। আর এখন আমরা এনজিপিতে এসে পৌঁছে গেছি। খাবার আমরা প্যাক করিয়েই নিয়েছিলাম, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, কিন্তু তারপরে মনে হচ্ছিলো একটু স্ন্যাক্স কিছু খাই, সেই জন্য স্ন্যাক্স নিতে আমরা তখন মিওমোর দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে এই যে পূজা তুতুলদা ওরা নিচ্ছিল চিকেন কাটলেট, পেস্ট্রি এইসব। আর আমার হাতে তো খাবার দেখতেই পেলে। আর ট্রেনও চলে এসছে, কিছুক্ষণের মধ্যেই আমরা ট্রেনে উঠে যাব। আর ব্যাস ট্রেনে ওঠা মানেই তো ট্রিপ শেষ। এই যে উঠে গেছি এখন সবাই মিলে ট্রেনে, আর কিছুক্ষণ তারপরে পৌঁছে যাব বাড়ি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের কালিম্পং ট্রিপ এখানেই শেষ হচ্ছে, কিন্তু ট্রিপ শেষ না, এরপরে আরও ট্রিপ হতে থাকবে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো tata, bye bye, thanks for watching.